উপস্থিতি, আপনাদের সকলকে বাংলাদেশ আদিবাসী ফোরামের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে আমরা আসলে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে এখানে আমরা সমবেত হয়েছি। আমরা ক্ষুব্ধ প্রকাশ খুব প্রকাশ করছি। আমি আমার বক্তব্যের শুরুতে গতকালকের যে ন্যাক্কারজনক ঘটনা, আমাদের আদিবাসীদের উপর যে ন্যাক্কারজনক বর্বরোচিত হামলা, সেই হামলার তীব্র প্রতিবাদ জ্ঞাপন করছি এবং এই হামলার সাথে যারা যুক্ত, যে সংগঠন যুক্ত, তাদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি। এবং সেই সাথে যে তথাকথিত সংগঠনটি এখানে নেতৃত্ব দিয়েছে, সেই সন্ত্রাসী সংগঠনে যারা যুক্ত আছে, যারা এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তাদেরকে যাতে এই বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়, সেই দাবি আমি আজকে এখানে জোরালোভাবে উত্থাপন করছি। সেই সাথে গতকালকে আমাদের যে ভাই এবং বোনেরা আহত হয়েছেন এবং এখনো হাসপাতালে কাতরাচ্ছেন, তাদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদেরকে আমি আশ্বাস দিচ্ছি আমরা তাদের সাথে আছি। সংগ্রামী সমাবেশ, গতকালকের যে ঘটনা, এই ঘটনাটি পরিকল্পিত ঘটনা এবং এই ঘটনার সাথে যারা যুক্ত আছে তাদেরকে চিহ্নিত করতে হবে এবং অতি চিহ্নিত করে তাদেরকে বিচার আওতায় নিয়ে আসতে হবে। আমরা গতকালকে দেখেছি, ফুটেজগুলো দেখেছি, দেখে আমাদের কাছে মনে হয়েছে এটি পূর্ব পরিকল্পিত এবং এর সাথে অনেক চক্র জড়িত আছে আমি মনে করি। এখানে অনেক চক্রান্ত চক্রান্ত ছিল এবং সেটাকে আমাদের বের করতে হবে এবং সেই কারণে আজকে আমি দাবি উত্থাপন করছি একটি তদন্ত কমিটি করা হোক, সেই তদন্ত কমিটির মধ্য দিয়ে এই প্রকৃত ঘটনার যাতে বস্তুনিষ্ঠ তথ্য তথ্যগুলো যাতে বেরিয়ে আসে, সেই জন্য আমি জোরালো আবেদন জানাচ্ছি। সংগ্রামী সমাবেশ, আপনারা দেখেছেন আমাদের ভাই বোনদের উপরে গতকালকে কিভাবে হামলা হয়েছে এবং কিভাবে তারা নির্দয়ভাবে এবং বর্বরোচিতভাবে তাদের উপর হামলা করছে এবং আমরা দেখেছি। এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? তারা স্ট্যাম্প, ক্রিকেট স্ট্যাম্পকে, ক্রিকেট স্ট্যাম্পের উপর তারা পতাকা, আমাদের বাংলাদেশের জাতীয় পতাকাকে তারা সেখানে টানিয়ে এবং সেই পতাকা সহ তারা আমাদের ভাই বোনদের উপর আক্রমণ চালিয়েছে। এর চেয়ে দুঃখজনক, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না বন্ধুরা, আমি মনে করি। সেই কারণেই এই ঘটনার অবশ্যই সুস্পষ্ট তদন্ত করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে এবং অচিরেই তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। সকলের সাথে বন্ধুগণ, আমরা আশা করিনি আমাদের উপর এই ধরনের হামলা হবে। জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন সরকার এসেছে, যে কমিটমেন্ট নিয়ে সরকার আজকে আজকে রাষ্ট্র পরিচালনা করছে এবং যে কমিটমেন্ট নিয়ে জুলাই গণঅভ্যুত্থান ছিল হয়েছিল, যে চেতনা নিয়ে জুলাই অভ্যুত্থান হয়েছে এবং যে চেতনার মধ্য দিয়ে একটি অভ্যুত্থান ঘটনার মধ্য দিয়ে একটি সরকার, একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত করা হয়েছে, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা জনগণের ম্যান্ডেট দিয়ে তারা আজকে রাষ্ট্র ক্ষমতায় এসেছে এবং তাদের ম্যান্ডেট ছিল তারা এই রাষ্ট্রকে বৈষম্য বিরোধী করার জন্য, এই রাষ্ট্রকে মানবিক রাষ্ট্র করার জন্য, কল্যাণকর রাষ্ট্র করার জন্য তারা সদস্য করবেন। সেজন্য তারা বিভিন্ন সংস্কার কমিশন গঠন করেছেন রাষ্ট্রকে সংস্কার করার জন্য, যাতে বৈষম্য দূর হয়, একটি সুন্দর মানবিক রাষ্ট্র যাতে গঠন করতে পারে। সেজন্যই মূলত এই সরকারের উপর জনগণ এবং ছাত্র জনতা তাদের দায়িত্ব দিয়েছিল। কিন্তু আমরা আজকে কি দেখতে পাচ্ছি? আজকে এই সরকার আমরা দেখতে পাচ্ছি বারবার তারা অন্যায়ের কাছে তারা মাথা নত করছে, তারা অপশক্তির কাছে তারা মাথা নত করছে এবং তারই প্রমাণ হলো এই এনসিটিবি যে পাঠ্য বইয়ের যে গ্রাফিতি ছিল, আমাদের শিল্পী মামুন যে গ্রাফিতি তিনি এঁকেছিল, সেই আমি মনে করি এই গ্রাফিতি অনেক অর্থ ছিল। এর এর মধ্য দিয়ে প্রকাশ করতে প্রকাশ করা হয়েছিল যে আমাদের বাংলাদেশের মধ্যে সংহতি এবং সম্প্রীতি দরকার। সেই সংহতি সম্প্রীতি বজায় রাখার জন্য আমি মনে করি এই গ্রাফিতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে এবং এই গ্রাফিতি আমাদের জুলাই গণঅভ্যুত্থানকে স্পিরিট দিয়েছে, জাগরণ জাগরিত করেছে এবং এই গ্রাফিতি আমি মনে করছি থাকতো তাহলে আমাদের মধ্যে বাংলাদেশের আমরা যারা এই বৈচিত্র্যময় দেশ, বহু জাতি, বহু ভাষা, বহু সংস্কৃতি মানুষের দেশ, সেই সংহতি এবং সেই সম্প্রীতি বজায় থাকতে আমি বিশ্বাস করি। কিন্তু সেই সংহতি সম্প্রীতিকে নস্যাৎ করার জন্যই এই চক্রান্ত আমি মনে করি এবং এই চক্রান্তে যারা যুক্ত আমি মনে করি তারা অসুর শক্তি, এদেশের শত্রু, তারা এদেশের চিহ্নিত শত্রু, তাদেরকে আমাদের চিহ্নিত করতে হবে এবং তাদের বিরুদ্ধে আমাদের আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে বলে আমি মনে করি। কারণ এই এই শত্রুরা আজকে আমাদের আমাদের সম্প্রীতি নষ্ট করতে চায়, আমাদের দেশের যে শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চায়। এবং আমরা যে স্বপ্ন দেখেছিলাম, যে স্বপ্ন দেখেছিলাম এই সরকারের কাছে এবং জয় মধ্য দিয়ে যে স্পিরিট জাগরিত হয়েছিল এই দেশে, সেই স্পিরিটের মধ্যে দিয়ে আমরা মনে করেছিলাম যে এই সংস্কারের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের আদিবাসীও যুক্ত হতে পারবো, যে বিভিন্ন সংস্কার হচ্ছে এই সংস্কারে আমরা আদিবাসীও যুক্ত হতে পারবো এবং আমরা আমরা সহযোগিতা হতে পারবো, আমরা অংশীদার হতে পারবো, এদেশের কল্যাণে, এদেশের এদেশের মঙ্গলে আমরা ভূমিকা রাখতে পারবো। সেরকম বিশ্বাস চেতনা আমাদের ছিল এবং সেই বিশ্বাস নিয়ে আমরা আগাচ্ছিলাম। এবং আমরা এখন স্বপ্ন দেখি এই সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান রাখতে চাই, এই অপশক্তিগুলোকে ধ্বংস করার মধ্য দিয়ে আপনাদের যে স্পিরিট, যে চেতনাকে নিয়ে সামনে আগানো হচ্ছে, সেই চেতনা যাতে জাগ্রত রাখা হয় এবং সেজন্য যে ধরনের অপশক্তিগুলো আসছে সেই অপশক্তিগুলোর বিরুদ্ধে এখন তৎপর হতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং আমি বিশ্বাস করি আপনারা অচিরেই আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এবং আজকে যে ন্যাক্কারজনক ঘটনা আমি মনে করি আজকে দেশে, আজকে দেশ দেশ জেগে উঠেছে, আজকে দেশ জানান দিচ্ছে এবং বাংলাদেশ আমি মনে করি বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। সারা বাংলাদেশে আজকে গতকালকে যে যে হামলা, প্রবঞ্চিত হামলা, এর প্রতিরোধে রুখে দাঁড়াচ্ছে সারা বাংলাদেশে, তারা পদ্ম তুলে ধরছে এবং এর বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, প্রতিবাদ করছে। এই হলো বাংলাদেশ, বাংলাদেশের সৌন্দর্য আমি মনে করি এবং সেই সৌন্দর্য বাংলাদেশের এই ঐতিহ্য আমি মনে করি আমাদের বজায় রাখতে হবে এবং এখানে বজায় রাখার জন্য আমাদের সংহতি, সম্প্রীতি এবং শান্তিপ্রিয়ভাবে বসবাস করার জন্য একটি সুন্দর মানবিক কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করাই আমাদের সকলের দৃঢ় প্রতিজ্ঞা হওয়া দরকার এবং সেই রাষ্ট্র, সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকল ভূমিকা রাখা দরকার। আমি সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই এবং আমাদের সুশীল সমাজ তথা আমাদের সারা বাংলাদেশের প্রগতিশীল মানুষদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা একটি সুন্দর দেশ গঠন করতে চাই এবং এই সুন্দর দেশে আপনার বাংলাদেশ একটি বৈচিত্র্যময় দেশ, বহু জাতি, বহু ভাষা, বহু সাংস্কৃতিক দেশ এবং সমৃদ্ধশালী একটি দেশ, উঠে থাকা দেশ এবং একটি সুন্দর একটি দেশ। এই সুন্দর দেশকে বজায় রাখার জন্য আমাদের সকল ভূমিকা রাখতে হবে। সেই ভূমিকা রাখার উদাত্ত আহ্বান রেখে এবং এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করে এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আপনার সকলের সুস্থ সুন্দর দীর্ঘ জীবন কামনা করে এবং সুন্দর দেশ গড়ে উঠুক সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ আদিবাসী ফোরামের নেতা উজ্জ্বল আজিম দাদাকে। বন্ধুগণ, আমাদের সাথে অনেকেই সংহতি জানিয়েছেন, আমাদের সাথে সংহতি জানিয়েছেন মাওবাদী ছাত্র সংগঠন।